এই যে গাইজ, আমি ভাত খাচ্ছি, আর এই যে আমার ফলোয়ার, এই যে আমার ফলোয়ার, সে মোটে আমাকে খাইতে দিবে না। আমি কেন খাচ্ছি তারে রেখে? তার এখনও মূলত খাওয়ার সময় হয় নাই, কিন্তু সে এরপরও আমাকে ফলো করেই যাচ্ছে, আর যে আমাকে হুমকি ধামকি দিচ্ছে। আমি কেন একা খাচ্ছি দেখেন গাইজ, আমি ভাত খাচ্ছি, তার অবস্থা দেখেন, দেখেন কি করতেছে আমার সাথে। আমার ভাত খাইতে দেবে না। বললাম তোমার এখনও খাওয়ার সময় হয় নাই, তোমার খাওয়া এখনও দেরি আছে। ওর তো একটা টাইম মেনটেন করি, বিড়ালদেরকে যখন তখন খেতে দিতে হয় না, একটা টাইম মেনটেন করে দিতে হয়, এটা আমি আসলে শিখছি। তো ওকে বললাম যে তোমার তো এখন আসলে অনেক সময় আছে, তোমাকে আমি একটু পরে খাইতে দেবো। সে শুনবে না, সে বিভিন্ন দিক থেকে আমাকে যন্ত্রণা দেওয়ার পায়তারা করে যাচ্ছে। ওই যে আমি কেন খাচ্ছি, এইটা হচ্ছে তার সমস্যা। এই যে দেখেন, তোমার আমি খাবার দেবো তো, মন খারাপ করতেছো কেন, আমার হুমকি দিচ্ছ কেন? দেবো তো খাবার, সত্যি তোমাকে খাবার দেবো, আমি খেয়ে নিই তারপর তোমাকে খাবার দেবো। তোমার এখনো সময় হয় নাই কুলফি, এখনো সময় হয় নাই তোমার। দেখেন কিভাবে পায়তারা করতেছে আমার সাথে। ওই যে দেখেন এখন ওইখান থেকে আমাকে ফলো করতেছে, কিভাবে ফলো করতেছে দেখেন। মনে হচ্ছে আমি কত বড় অপরাধ করে ফেলেছি তাকে না দিয়ে। আসো বাবা আসো, এখানে বসো, চুপ করে বসে থাকো, আমি খেয়ে তোমাকে দিচ্ছি, তোমার কোনো সময় হয় নাই। আসো কুলফি আসো, আমি দিচ্ছি তোমাকে, আসো। যে ওখান থেকে আমাকে ফলো করবে আর বসে থাকবে। আসো কুলফি আসো, আমি একটু খেয়ে নিই, আমি একটুখানি খেয়ে নিই, গোশ দিয়ে ভাত দিয়ে পানি, আসো, রাগ করো না। ওই যে দেখেন আবারও ফলো করতেছে। এই ফলো চলতে থাকবে যতক্ষণ আমি খেতে থাকবো, আর এই ফলো চলতে থাকবে। ওই যে দিবানে তোমাকে ভাত, দিবানে দিবানে, আমি খেয়ে নিই তারপর দিবানে তোমারে। হুমকি দিও না আমাকে, আমি তোমাকে দিব নে। তুমি একটু বসো, আমি খেয়ে নিই তারপর তোমাকে দিচ্ছি।